প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রমি এগ্রো ফুডস লিমিটেডের একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আবার বলছি, প্রমি এগ্রো ফুডস লিমিটেডের চাকরি। প্রিয় দর্শক, এখানে বলা আছে, দেখতে পাচ্ছেন যে স্বাদ ও শুদ্ধতায় ঘেরা প্রমি পণ্যের সেরা। এখানে বলা আছে যে দেশের সর্ব এখানে দেশের স্থা শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন, বিপণন ও জাতীয় রপ্তানিতে স্বর্ণপদক অর্জনকারী প্রতিষ্ঠান প্রমি এগ্রো ফুডস লিমিটেডের পণ্য সামগ্রী দ্রুত বাজারজাত ও সরবরাহ করার লক্ষ্যে ঢাকা সহ সমগ্র বাংলাদেশের সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগের জন্য জরুরি ভিত্তিতে নিম্ন উল্লিখিত পদসমূহে জনবল নিয়োগ নিয়োগের কার্যক্রম চলছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমি এখন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে এক নম্বর যে পদটার কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এক নম্বর পদে আমি দেখিয়ে দিই আপনাদেরকে যে প্রথম যে পদটার কথা এখানে বলা হয়েছে, প্রথম পদে জেনারেল জেনারেল ম্যানেজার। প্রথম পদ হচ্ছে কি জেনারেল ম্যানেজার জিএম। এই পদে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে অভিজ্ঞতা যে খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমানের পদে ন্যূনতম দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে। প্রিয় দর্শক, আমার দুই নম্বর যে পদটা দেখতেছেন এখানে দুই নম্বর পদ হচ্ছে ডিভিশনাল সেলস ম্যানেজার ডিএসএম। প্রিয় দর্শক, এই পদ শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে যে বিবিএ অবলিক এমবিএ অনন্য বিষয়ে ডিগ্রি। এখানে বলা হয়েছে অভিজ্ঞতা খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমানের পদে ন্যূনতম পাঁচ থেকে সাত বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। ওকে, এখানে আমার তিন নম্বর যে পদে দেখতেছেন, তিন নম্বর পদে বলা হয়েছে area sales manager S A S M A S M. প্রিয় দর্শক, এই পদে বলা হয়েছে যে বিবিএ অবলিক এমবিএ অবলিক অন্যান্য বিষয়ে ডিগ্রি। এখানে খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে এরিয়া সেলস ম্যানেজার হিসেবে তিন বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স কথা বলা হয়েছে যে আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হওয়া লাগবে। ওকে, এখানে চার নম্বর যে পদ, আমার সর্বশেষ যে পদ সেলস অফিসার এসও, এই পদে বলা হয়েছে যে এসএসসি অবলিক অথবা তার অধিক যোগ্যতা সম্পন্ন। এখানে খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমানের পদে অভিজ্ঞ অভিজ্ঞ ব্যক্তিদের প্রাধান্য দেওয়া হবে ও নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে প্রয়োজনীয় কাগজপত্র কী কী দেখেন। এখানে সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষার পরীক্ষার পাশের সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। দুই নম্বর বলা হয়েছে এখানে যে বাংলাদেশের যে কোনো জেলা এবং কোম্পানিতে যে কোনো সেলস টিমে কাজ করার মন মানসিকতা সম্পূর্ণ আগ্রহী যোগ্য প্রার্থীগণকে স্মার্ট মোবাইল ফোন সহ নিম্ন উল্লিখিত ঠিকানায় সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে বেতন ও অন্যান্য সুবিধাদি। এখানে বেতন টিএডিএ, প্রভিডেন্ট ফান্ড, বিক্রয়ের উপর ইনসেন্টিভ, টার্গেট অর্জনের উপর ইনসেন্টিভ, মোবাইল বিল ও অন্যান্য সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, এখন আমি সাক্ষাতের স্থান ও সময়টা বলে দিব।
দেখেন এখানে বলা আছে প্রথম দেখেন স্থানগুলো দেখেন এখানে যেটা আমার এখানে উল্লেখ করছি যে স্থান কোন কোন স্থানে আমি সাক্ষাৎকার হবে সেটা দেখিয়ে দিচ্ছি এখানে, এবং এখানে ঠিকানাটাও আমি এখানে বলে দিচ্ছি। এটা ঠিকানা যে উত্তরা কর্নার, এখানে দেখতেছে প্রমি রিক্রুটিং সেন্টার ছেচল্লিশ আবদুল্লাপুর উত্তরা ঢাকা বারোশো তিরিশ খন্দকার সিএনজি পাম্পের পিছনে। প্রিয় দর্শক, ফোন নম্বর আছে, চাইলে ফোন নম্বর যোগাযোগ করতে পারেন। এখানে দেখেন জিরো শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক পাঁচ সাত, আরেকটা ফোন নম্বর যে শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন শূন্য ছয় চার। প্রিয় দর্শক, আমি এই যে তারিখটা দেখতে পাচ্ছেন এখানে তারিখটা বলা হয়েছে এখানে বিশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল, বিশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল। এই যে তারিখটা যেখানে আপনার ভাইভাটা হবে বা আপনাকে সাক্ষাৎকার দেখতে পাচ্ছেন বলা হয়েছে, যেটা আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে বিশে এপ্রিল দু হাজার ছাব্বিশ, সরি ছাব্বিশে এপ্রিল, পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার এবং ছাব্বিশে এপ্রিল শুক্রবার। এখানে পরপর প্রত্যেকটা ভাগের জন্য বলা হয়েছে দু হাজার চব্বিশ সাল ইংরাজি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা সরাসরি সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এখানে আরও যেখানে এখানে সাক্ষাৎকার হবে সেটা আমি বলছি। দেখেন এখানে পর জামালপুর, জামালপুরের লোকটা কোথায় নিয়ে হবে, এই যে জামালপুর, জামালপুরে কোথায় নেবে দেখেন মেসার্স, জামালপুরের ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি, Messrs relations training fishery মোড় জামালপুর। প্রিয় দর্শক, এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরটা আমি দেখিয়ে দিই। এখানে ফোন নম্বরটা হচ্ছে শূন্য এক সাত ছয় দুই ছয় আট দুই পাঁচ তিন আট, আর একটা ফোন নম্বর শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক নয় তিন। প্রিয় দর্শক, এখানে আরও ঠিকানা আছে, ঠিকানা হচ্ছে ওকে। পরবর্তী আছে বগুড়া। বগুড়া দেখেন বগুড়া কোথায় লোক নেওয়া হচ্ছে, বগুড়া, এই বগুড়া যেটা লোক নেওয়া হচ্ছে স্থান এবং ঠিকানা হচ্ছে এটাই যে রয়্যাল অ্যান্ড রাফি এন্টারপ্রাইজ, নিশ্চির নিশ্চিন্তপুর চারমাথা, ওয়ার্ড নম্বর হচ্ছে একুশ, নিউ বাইপাস বগুড়া। এখানে ফোন নম্বর আছে, আপনি চাইলে এখানে ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। ফোন নম্বরটা হচ্ছে এটাই শূন্য এক সাত ছয় দুই ছয় আট দুই আট দুই এক থেকে আরেকটা শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক নয় তিন। প্রিয় দর্শক, বগুড়া পর আছে দিনাজপুর, দেখতে পাচ্ছেন এখানে দিনাজপুরের ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি। দিনাজপুর, দিনাজপুরে যেখানে লোকটা নেওয়া হবে সেটা হচ্ছে মেসার্স লালিলো লালিনো এন্টারপ্রাইজ, দশ মাইল দিনাজপুর। এখানে হচ্ছে রাহাবার কোল্ড স্টোরের সামনে। ফোন নম্বর, আমি ফোন নম্বরটা দেখিয়ে দিই, শূন্য এক সাত ছয় দুই ছয় আট দুই নয় শূন্য পাঁচ। আরেকটা ফোন নম্বর আছে শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক নয় তিন। প্রিয় দর্শক, পরবর্তী আছে এখানে যশোর। যশোরে যেখানে লোকটা নিয়ে হবে দেখতে পাচ্ছেন যশোর, দেখতে পাচ্ছেন এখানে যশোর। যশোর ঠিকানা হচ্ছে Messrs A S distribution company, ছোটনের মোড়, জমাদারপুর, জমাদার পাড়া, শঙ্করপুর, যশোর। এখানে কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে। এখানে ফোন নম্বরটা আমি একটু বলে দিই আপনাদেরকে। যশোরের যে যোগাযোগ করবেন যে ফোন নম্বর সেটা হচ্ছে শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক সাত এক। আরেকটা ফোন নম্বর আছে শূন্য এক সাত ছয় দুই ছয় আট দুই নয় নয় নয়। প্রিয় দর্শক, পরবর্তী বরিশাল। বরিশাল যেখানে লোকটা নিয়ে আসে দেখতে পাচ্ছেন, বরিশালটা বলি একটু। বরিশাল, বরিশালের স্থান এবং যেখানে লোক নিয়ে হবে সেটা হচ্ছে মেসার্স আর কে এন্টারপ্রাইজ, কাশীপুর, ইছাকাঠি প্রধান সড়ক, বরিশাল। এখানে ফোন নম্বর আছে, আপনি চাইলে ফোনে যোগাযোগ করতে পারবেন বরিশালের। এটা হচ্ছে ফোন নম্বর যে শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক দুই আট থেকে আরেকটা ফোন নম্বর এক শূন্য এক সাত ছয় দুই ছয় আট দুই নয় নয় নয়। প্রিয় দর্শক, এখন পরবর্তী সিলেট, স্থান সিলেট এবং যেখানে লোকটা নেবে ঠিকানাটা আমি বলছি, K W A training south Surma C N G পাম্পের সামনে, সিলেট। প্রিয় দর্শক, এখানে ফোন নম্বর এখানেও দেওয়া আছে, ফোন নম্বরটা দেখুন, আপনি চাইলে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন যদি বুঝতে না পারেন। সেটা হচ্ছে শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক চার এক। আরেকটা ফোন নম্বর হচ্ছে শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক দুই চার। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যেখানে লোকটা নিয়ে আছে চট্টগ্রাম, দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রামের ঠিকানা হচ্ছে শাইন স্টোর বিল্ডিং, চাকতার চাকতাই রাখা, রাজাখালী, চট্টগ্রাম। প্রিয় দর্শক, এখানে ফোন নম্বর এখানেও দিয়ে দিয়েছে, আপনি এখানকার ফোন নম্বরটা দেখুন শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন শূন্য এক তিন। আরেকটা ফোন নম্বর শূন্য এক সাত ছয় দুই ছয় আট তিন এক দুই চার। প্রিয় দর্শক, এখানে আমি আবার বলছি যে তারিখটা বলা আছে, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকের তারিখ, প্রথমটা তারিখ সম্ভবত বিশে এপ্রিল থেকে ছাব্বিশে এপ্রিল, আর পরবর্তী পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার এবং ছাব্বিশে এপ্রিল শুক্রবার দু হাজার চব্বিশ সাল সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, এখানে জীবন বৃত্তান্ত ইমেলে পাঠাতে হবে, পাঠাতে এখানে যে ইমেল নেমের ঠিকানাটা বলছি, ইমেল দেখতে পাচ্ছেন এখানে H R one Yahoo Promi dot com dot B D. এখানে ওই একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এই ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। ওয়েবসাইটটা একটু বলি আপনাদেরকে, web W dot Promi dot com dot B D. প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা, যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।